আসসালামু আলাইকুম। দল ঘোষণা হয়েছে গতকাল, দলটা কেমন হয়েছে এটা নিয়ে আসলে অনেক বিশ্লেষণ কিন্তু হচ্ছে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, t20 বিশ্বকাপে যাওয়ার মতো, অর্থাৎ t20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার মতো কি দল Bangladesh এর হয়েছে, সেইটা নিয়ে আসলে কিন্তু সংশয় থেকেই যাচ্ছে। কিন্তু কিছুই তো করার নেই, কারণ এই মুহূর্তে আমি মনে করি যে দলটা গঠন করা হয়েছে ম্যাক্সিমাম ভালো প্লেয়ারগুলোকেই অন্তর্ভুক্ত করা হয়েছে, বিশেষ করে t20 tournament হিসাব করে। তবে এই দলে 6 জন প্লেয়ার থাকছেন, যে 6 জন প্লেয়ার মূলত প্রথমবারের মতো t20 খেলতে যাচ্ছে, t20 বিশ্বকাপ খেলতে যাচ্ছে প্রথমবারের মতো। আনবিলিভেবল। আমার মনে হয় না যে আর কোনো দেশের থেকে এতগুলো প্লেয়ার যাচ্ছে প্রথমবারের মতো t20 বিশ্বকাপ খেলতে। তানজিদ হাসান tamim, তাওহিদ হৃদয়, তার পাশাপাশি জাকির হোসেন, sakib, তানজিম sakib, তারপর আমরা যদি দেখি রিশাদকেও, তিনিও প্রথমবারের মতো, এবং তানভীর, এই 6 জন প্লেয়ারই কিন্তু প্রথমবারের মতো t20 বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। t20 বিশ্বকাপ সেটা বাদ দিই, বিশ্বকাপটা যে একটা অনেক হাই ভোল্টেজ টুর্নামেন্ট এবং বিশ্বকাপের যে একটা প্রেশার আছে সেইটা কিন্তু হাড়ে হাড়ে আমরা বুঝেছিলাম 50 ওভারের বিশ্বকাপে। গত যে লাস্ট বিশ্বকাপটা হলো 50 ওভারের, সেটাতে দেখেন তানজিদ হাসান tamim প্রত্যেকটা ম্যাচ তিনি খেলেছেন, পারফরমেন্স একেবারে আশাহত তিনি করেছেন। কিন্তু যেই প্রত্যাশার পারদ নিয়ে তিনি ভারত গিয়েছিলেন সেখান থেকে খালি হাতেই তিনি ফেরত এসেছেন। তার পাশাপাশি তানজিম sakib তিনিও দুইটা ম্যাচ সুযোগ পেয়েছিলেন, ভালো কিছু করতে পারেননি। কারণ ওই যে বললাম যে চাপ, এই চাপটা আসলে তারা নিতে পারেননি ঠিকমতো। আপনি একটা জিনিস খেয়াল করুন, বিশ্বের যত বড় বড় দল আছে প্রত্যেকেরই প্লেয়ার যারা নতুন তারা কিন্তু চাপে পড়ে। এখন Bangladesh এর এই চাপটা আরও কঠিন ব্যাপার, এবং সেই জায়গা থেকে যদি আমরা দেখি বিশ্বকাপটা কোথায় হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা, এই দুইটা জায়গায় মিলে কিন্তু টুর্নামেন্টটা হচ্ছে। এবং ওয়েস্ট ইন্ডিজেও এমন অনেক প্লেয়ারই আছে যাদের আসলে খেলার কোনো এক্সপিরিয়েন্স নেই। এখন যদি আমরা দেখি আমেরিকাতে তো কোনো এক্সপিরিয়েন্সই নেই, তিনটা প্রস্তুতি ম্যাচ আমরা পাচ্ছি, যেই তিনটা প্রস্তুতি ম্যাচ আমরা আমেরিকার সাথে খেলছি, এই জায়গা থেকে হয়তো কিছু এক্সপিরিয়েন্স আমরা নিতে পারবো। কিন্তু এই যে দল, এই আনকোড়া দল, সেখানে এই দলের উপরে কি প্রত্যাশা আমরা করতে পারি? এই কারণেই হয়তো অধিনায়ক নাজমুল হাসান শান্ত তিনি আগেই বলেছেন যে t20 বিশ্বকাপে বেশি প্রত্যাশা করা যাবে না, কারণ নাজমুল হাসান শান্ত তিনি নিজেও তো চাপে আছেন। ওপেনিং যদি আমরা দেখি, সৌম্য সরকার, তানজিদ tamim এবং লিটন কুমার দাস, যাকে নিয়ে অনেক কথা হচ্ছে। এই লিটন দাস যে বিচ্ছিরি বাজে ফর্মে তিনি আছেন, এই ফর্মে একজন প্লেয়ারকে নিয়ে আমাদের যেতে হচ্ছে, যেখানে প্রধান নির্বাচক পরিষ্কার জানিয়েছেন যে তাকে নেওয়ার কোনো বিকল্প আমাদের হাতে ছিল না, কারণ উইকেট কিপিংটাও একটা বড় ব্যাপার। জাকির উইকেট কিপিং করছেন, কিন্তু জাকিরের অনেক ভুল ত্রুটি হচ্ছে। এই ভুল ত্রুটির উপর ভিত্তি করে আসলে জাকিরের উপর ভরসা করা যাচ্ছে না। তিনি ক্যাচ মিস করছেন, বল মিস করছেন, যেই কারণে আসলে লিটন কুমার দাস উতরে গেছেন, পাশ করেছেন। এখন তিনি কি করবেন সেটাও দেখার বিষয়। তবে এক্সপিরিয়েন্সের দিক যদি আমরা দেখি, sakib আল হাসান তিনি আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ তিনি আছেন, এই দুইটা প্লেয়ারের উপরেই মূলত আমাদের তাকিয়ে থাকতে হবে। কারণ এক্সপিরিয়েন্সের দিক থেকে sakib এর উপরে আর কারো এক্সপিরিয়েন্স নেই। Mahmudullah Riyad huge experience player, এবং তার পাশাপাশি নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, তার উপরেও আসলে আমাদের চোখ রাখতে হবে, ভরসা করতে হবে। কারণ এই প্লেয়ারগুলো যদি ক্লিক করে তাহলে সেই দিন Bangladesh দলের যে কোনো কিছু ঘটে যেতে পারে, যে কোনো দলকেই কিন্তু আমরা হারাতে পারি। যদি এই চারটে প্লেয়ার যে বললাম, এই চারটে প্লেয়ারে যদি একটা প্লেয়ারও বা দুইটা প্লেয়ারও যদি ফর্মে থাকে, এবং মুস্তাফিজুর রহমান কাটার মাস্টার তিনি আছেন, তাসকিন আছেন, সহ ক্যাপ্টেন হয়েছেন, তার দায়িত্বটাও বেড়েছে, সে যদি এই চাপটা নিতে পারে আমি মনে করি ভালো কিছু হবে। এখন সব মিলিয়ে দেখার বিষয় যে Bangladesh দল কি করে, এবং প্রস্তুতি ম্যাচের আগেও আর একটা প্রস্তুতি ম্যাচ ভারতের সাথে আমরা খেলবো, সেইটাতে আসলে রেজাল্ট কি আসে। সব মিলিয়ে এই দলের উপরে বেশি প্রত্যাশা করা যাবে না, মোটামুটি মানে মিডল ক্লাস প্রত্যাশা আপনারা রাখুন। ব্যাটিংটা যদি ক্লিক করতে পারে Bangladesh দল তাহলে নিশ্চিতভাবে ভালো কিছু হবে, তবে ব্যাটাররা যদি দায়িত্ব নিতে না পারে সেখানে গুড় গোলাতে পারে।